তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই সপ্তাহান্তের আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত প্রতিটি চাকরি প্রার্থী জানেন যে আপনাদের রিক্রুটমেন্টের ওপরে চলতি ম্যাট কেসটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। চলতি ম্যাট কেসের হিয়ারিং প্রসেস দীর্ঘদিন ধরে আটকে থাকার পরে অবশেষে কিন্তু ফ্রেন্ডস এই কেসের সমাপ্তি ঘটে গত আঠেরো তারিখের হিয়ারিংয়ে। গত আঠেরো তারিখের হিয়ারিং প্রসেস অলরেডি সম্পূর্ণ হয়েছে এবং দীর্ঘ একটা ঐতিহাসিক আপডেট কিন্তু এসছে আমাদের ম্যাট কেসের হিয়ারিংয়ের ক্ষেত্রে। হিয়ারিং পর্ব সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু ফ্রেন্ডস শুধুমাত্র আপনাদের অর্ডার কপি প্রকাশিত হওয়ার কথা রয়েছে, অর্থাৎ জাজমেন্ট আসার জন্য কিন্তু ফ্রেন্ডস সম্পূর্ণ প্রস্তুতি পর্ব চলছে। তো এবার কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই জাজমেন্টের আগে আগেই নতুন করে আবারও কিন্তু আমরা দেখতেই পারলাম আঠেরো তারিখের হিয়ারিং পর্বতেই আমাদের সিট আপডেটকে কেন্দ্র করে পিটিশনারদের আইনজীবীর পক্ষ থেকে এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু বিচারপতিদের সামনে অবশ্যই একাধিক বিষয় কিন্তু তুলে ধরা হয় আইনজীবী মহাশয়দের পক্ষ থেকে। সেখানে কিন্তু আমরা দেখতে পেরেছি যে সিট আপডেটকে কিন্তু কেন্দ্র করে একাধিক অভিযোগ তুলে ধরা হয়। এরই পাশাপাশি অবশ্যই কিন্তু সিট আপডেট এবং গ্যাজেটকে মান্যতা দিয়ে রুলস এইট থ্রি বিকে নিয়ে একাধিক কথা বা একাধিক তথ্য কিন্তু উঠে আসে। এরই পাশাপাশি অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত মোটামুটি পাঁচ হাজার প্লাস সিট আপডেটের কিন্তু একটি দাবিও জানানো হয় মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে। তো এক কথায় বলতে গেলে আপনারা বুঝতেই পারছেন যে যে সকল ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছে, যারা ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেটের জন্য দীর্ঘদিন ধরে ধর্ণা মঞ্চে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন, তারা কিন্তু ফ্রেন্ডস আপাতত অত্যন্ত ক্ষুব্ধ হয়ে রয়েছেন বিষয়টি নিয়ে। তারা কিন্তু কলকাতা হাইকোর্টে বিষয়টিকে তুলে ধরার চেষ্টা করেছেন গতদিনের হিয়ারিং পর্ব চলার সময় এবং আপাতত তারা কিন্তু সম্পূর্ণরূপে এই সিট আপডেটের যে দাবি রয়েছে তাদের এবং তাদের যে অস্তিত্ব রক্ষার দাবি রয়েছে সেই দাবি নিয়ে তারা কিন্তু আবারও নতুন কিছু পদক্ষেপ নিতে চলেছেন আগামী আঠাশ তারিখ। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, জুলাই মাসের আঠাশ তারিখে আবারও তারা একটি নতুন কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছেন। তারা একটি মহা মিছিল নিয়ে আবারও কিন্তু কলকাতার রাজপথে নামতে চলেছেন। আগামী আঠাশ তারিখে তারা কিন্তু ফ্রেন্ডস কলকাতার রাজপথে আবারও নামবেন তাদের অস্তিত্ব রক্ষার দাবিতে। তাদের ইন্টারভিউ বঞ্চিত যে সকল চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে একত্রিত করে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেটের দাবি নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা এই আন্দোলনের পথ বেছে নিতে চলেছে। অবশ্যই জানা যাচ্ছে যে শিয়ালদাহ থেকে শুরু করে ধর্মতলা পর্যন্ত এই মহা মিছিল কিন্তু হতে চলেছে আগামী আঠাশ তারিখে। তো চাকরি প্রার্থীরা কিন্তু আরও একবার নামতে চলেছেন মহা আন্দোলনে। তো আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ায় একদম জাজমেন্টের শেষ পর্যায়ে এসেও আমরা কিন্তু আবারও সিট আপডেটকে কেন্দ্র করে নতুন এক জল্পনার সম্মুখীন হতে চলেছি। আগামী আমাদের যে আন্দোলনটা হতে চলেছে সিট আপডেটকে কেন্দ্র করে, সেই আন্দোলনের দিকে আমরা নজরদারি রাখবো।
যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা এই বিষয় নিয়ে কী পদক্ষেপ নিচ্ছেন সেদিকে নজরদারি রাখবো এবং এই আন্দোলনের ফলে আদৌ তাদের সিট আপডেট সম্পর্কিত কোনো সদর্থক বার্তা সরাসরি কমিশন সূত্রে উঠে আসছে কিনা সেদিকে আমরা নজরদারি রাখার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। অলরেডি কিন্তু সপ্তাহান্তে নতুন করে সিট আপডেটকে কেন্দ্র করে আপার প্রাইমারিতে নতুন এক কর্মসূচির কিন্তু ঘোষণা হয়ে গেল, যেটা অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে উঠে এসেছে বিশেষ সূত্রে। সেই আপডেট আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে একটু শর্টে জানিয়ে রাখার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো অবশ্যই কিন্তু আগামী দিনগুলোতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আগামী সপ্তাহে এই বিষয়ের উপর নতুন করে কি কার্যক্রম নেওয়া হচ্ছে বা নতুন করে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে সেদিকে নজরদারি রাখবো। যা আপডেট উঠে আসবে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাই রাখার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।